চাকরি দাও, দফতর নাও। কলমে ও কণ্ঠে মোক্তার আহমদ মজুমদার। কত টাকা কয় কোম্পানি জানার দরকার নাই, লাগবে চাকরি দিব দফতর, এমন লোকটাই চাই। কত টাকা কয় কোম্পানি জানার দরকার নাই, লাগবে চাকরি দিব দফতর, এমন লোকটাই চাই। যোগ্যতা মানেই জন্ম দেবে হাজার হাজার জব, যার প্ল্যানিংয়ে যত বেশি জলদি ফুলের টব। যোগ্যতা মানেই জন্ম দেবে হাজার হাজার জব, যার প্ল্যানিংয়ে যত বেশি জলদি ফুলের টব। দপ্তরের প্রধান ধাপ্পাবাজি, আইলাম আর গেলাম, কি কারণে চেয়ার দখল, দপ্তরের পজিশন দিলাম। দপ্তরের প্রধান ধাপ্পাবাজি, আইলাম আর গেলাম, কি কারণে চেয়ার দখল, দপ্তরের পজিশন দিলাম। কত টাকা কয় কোম্পানি জানার দরকার নাই, লাগবে চাকরি দিব দপ্তর, এমন লোকটাই চাই। কোন কারণে কি প্ল্যানিংয়ে কে করলো রেফার, কয়টা চাকরির জন্ম দিবে, কতটা সো ফার। কোন কারণে কি প্ল্যানিংয়ে কে করলো রেফার, কয়টা চাকরির জন্ম দিবে, কতটা সো ফার। অমুক সাহেব অমুক ডিগ্রি, অমুকের প্রিয় ডুট, এই ধান্দাতেই বায়ান্ন বছর, লাথির আগেই ফুট। অমুক সাহেব অমুক ডিগ্রি, অমুকের প্রিয় ডুট, এই ধান্দাতেই বায়ান্ন বছর, লাথির আগেই ফুট। কত টাকা কয় কোম্পানি জানার দরকার নাই, লাগবে চাকরি দিব দফতর, এমন লোকটাই চাই। কত টাকা কয় কোম্পানি জানার দরকার নাই, লাগবে চাকরি দিব দফতর, এমন লোকটাই চাই।